I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way.
নমস্কার, আমি অভিক, রাইজিং রিয়েলটার্স আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজ যে লোকেশনটি দেখাবো, আমার রিয়েল এস্টেটের অভিজ্ঞতা, এরকম লোকেশন আমি এর আগে দেখাতে পারিনি। সাধারণত এগুলো মার্কেটিং করতে বা এরকম ইউটিউব ভিডিও করতে লাগে না, চটপট বেরিয়ে যায়। তার কারণ কি, দক্ষিণ 24 পরগনার বারুইপুর বলে একটা জায়গা আছে এবং সেখানে স্টেশন থেকে হেঁটে আসলে মাত্র 2 মিনিট এবং রেলগেট একদম 1 মিনিট এবং সামনেই রাস্তা উড়ালপুলে 1 মিনিট, 1 মিনিট গেলেই একদম বারুইপুর সুপার স্পেশালিটি হসপিটাল এবং বাজার ফাজার সবই একদম কাছে। যারা চাইছেন একদম আমাদের কুলপি রোড আছে, কুলপি রোডের একদম সামনেই যারা যারা চাইছেন তাদের জন্য এটা আদর্শ জায়গা। এবং এইরকম একটা লোকেশন হওয়ার কারণে এখানে কিন্তু খুব তাড়াতাড়ি ফ্ল্যাট সব বিক্রি হয়ে গেছে। আমাদের মার্কেটিং এর দায়িত্ব পড়েছে মাত্র একটা ফ্ল্যাট সাউথ ফেসে অবশ্যই রয়েছে, 2 BHK flat, 926 square ফিটের এই ফ্ল্যাটটি রয়েছে। এবং পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের দাম জানার জন্য, অবশ্যই লোন হবে। তো দাম কি না কি সব বলে দেবো, যেহেতু এই জায়গাটা একদম রাস্তার সামনে, অন্যটার সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। অন্য জায়গায় যদি বলেন এই দাম সেই দাম, এখানে দাম রাখা হয়েছে 4300 টাকা পার স্কোয়ার ফিট। এবার যারা বলছেন যে এতে 3500 টাকা স্কোয়ার ফিটেও আছে, তাহলে একটু ভিতরে ঢুকতে হবে। কিন্তু লোকেশন যদি ভালো চান, একদম কুলপি রোডের সামনে এইরকম পজিশন, যেখানে রেল গেট কাছাকাছি, যেখানে সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে একদম সামনে, বা একদম আমাদের পেট্রোল পাম্প একদম সামনে, সেই রকম একটা লোকেশন। তো যারা যারা চাইছেন যে এইরকম আমি একদম রাস্তার সামনে নেবো, সব রকম সুযোগ একদম নেবো, কাছেই স্কুল চাই, রাসমণি স্কুল রয়েছে, এদিকে আমাদের ঈশানচন্দ্র বালিকা বিদ্যালয় রয়েছে, মদারহাট পপুলার রয়েছে, আর ওদিকে রয়েছে আমাদের হোলি ক্রস, মানে একদম উড়ালপুল জাস্ট ক্রস করে গেলেই, মানে এমন একটা লোকেশন, এর থেকে ভালো লোকেশন তো আমরা দেখতে পাইনি। তো যাই হোক, এটা রয়েছে G+4 স্ট্রাকচারে এবং এই G+4 স্ট্রাকচারে একটাই মাত্র ফ্ল্যাট এখানে রয়েছে আপনাদের জন্য, সেটা সেকেন্ড ফ্লোরে 2 BHK flat আমি বলে দিয়েছি 946। এবং দামটা আর একবার বলে দিই আপনাদের জ্ঞাতার্থে, 4300 টাকা পার স্কোয়ার ফিট। এবং এর থেকে অবশ্যই যারা কম দামে চাইছেন যে হ্যাঁ এর থেকেও কম দামে আমাদের চাই, অন্যান্য আমাদের আরো প্রজেক্ট আছে, আমাদের নিজস্ব প্রজেক্টও আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। 3500 টাকা পার স্কোয়ার ফিটেরও প্রজেক্ট রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আর ব্যাংক লোন তো অবশ্যই হচ্ছে। ব্যাংক লোন কি করবেন না করবেন সমস্ত রকম গাইড চাইলে আমরা করতে পারি, অথবা আপনি আপনার মতো করে চেষ্টা করতে পারেন। সমস্ত রকম হেল্প বা যা কাগজপত্র লাগে সেগুলো আমরা প্রোভাইড করে দেবো আপনাদেরকে। আর যারা চাইছেন যে ফোর হুইলার রাখবো প্লাস ফ্ল্যাট কিনবো, তাদের জন্য বলি সরি, পাশেই হয়তো আমরা চেষ্টা করতে পারি, এই বিল্ডিং এ কিন্তু সেটা সম্ভব না, কারণ নিচের গুলো সব কমার্শিয়াল। কমার্শিয়ালের ভিডিও আলাদা আসছে। আর কমার্শিয়াল যারা চাইছেন যে একদম এইরকম ভালো লোকেশনের রাস্তার সামনে, তারা যোগাযোগ করবেন বা পরের ভিডিও দেখবেন কি দাম থাকছে না থাকছে সব আমরা সেখানে জানিয়ে দেবো। আর এছাড়া বলি, যদি টু হুইলার পার্কিং করতে চান, মানে বাইক অথবা স্কুটি, সেই ক্ষেত্রে পার্কিং করা যাবে, সাইডে জায়গা আছে, অসুবিধা নেই, কিন্তু ফোর হুইলার করা যাবে না, আগে থেকে বলে দিলাম। আর যারা যারা আমাদের ভিডিও দেখে ভিজিট করতে চাইছেন, অনেকে ফোন করছেন, অনেকে অনেক কিছু ঘরে বসে জানতে চাইছেন। সরি, আমরা তো কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা সরাসরি আসুন, দেখুন, ভিজিট করুন। এই যে নাম্বার স্ক্রিনে ভেসে উঠছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, সরাসরি যোগাযোগ করে এসে সাইট ভিজিট করুন, তাহলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনাদেরকে বলে রাখি আর একবার যে এটা কিন্তু একদম মেন রোড, অর্থাৎ কুলপি রোডের সামনে। আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছেন যে একদম সামনে থেকেই কিন্তু গাড়ি যাচ্ছে, একদম মেন রোডের সামনে যারা ফ্ল্যাট চাইছেন তাদের জন্য আদর্শ জায়গা। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, এখন ভাবছেন যে ওয়ালগুলো তো ওঠেনি, তো কিন্তু ডেভেলপারের সঙ্গে কথা হয়েছে, উনি দায়িত্ব নিয়ে বলেছেন যে মোটামুটি 2 থেকে 3 মাস আমি সময় নেবো, তার মধ্যে করে দেবো আপনারা বুকিং করার পরে। এবং কারোর কথায় আমি বলছি, আমার ভিডিও একটু খোলামেলা হয়, ওপেন বলি, যার যা উনিও হয়তো দেখলে খারাপ লাগতে পারে। কিচ্ছু কারোর কথা বলা মুখের কথার দরকার নেই। আপনার লয়ারকে আসুন, লয়ারের সাজেশন নিন যে এগ্রিমেন্ট পেপারে এটা লিখিত দেওয়া হবে কি, লিখিত যে হ্যাঁ 3 মাসের মধ্যে আপনি এটা করে দিতে পারবেন, আমার রুম ক্লিয়ার করে দিতে পারবেন, তো কমপ্লিট করে দিতে পারবেন কিনা সেটা জেনে না, একদম লিখিত যেন দেওয়া হয় যে হ্যাঁ 3 মাসের মধ্যে আমি বুক করার পরে 3 মাসের মধ্যেই যেন পুরো বিল্ডিংটা, বিল্ডিং না সরি, আপনার 2 BHK ফ্ল্যাটটি কমপ্লিট করে দেয় এবং তারপর আমি রেজিস্ট্রি করব, সেই রকম যেন একটা এগ্রিমেন্ট হয়। এবং যারা আমাদের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যারা জেনুইনলি নেবেন, কারণ আমাদের এই লাইনের অভিজ্ঞতা বলছি 90% কিন্তু জেনুইন ক্লায়েন্ট না, তো যারা জেনুইনলি নিতে চাইছেন ফোন করুন, আবার বলছি স্ক্রিনে যে নাম্বার আছে ফোন করুন এবং সরাসরি এসে যে সত্যি দরকার, আমি ফ্ল্যাট কিনবো ভাই, ফ্ল্যাট লাগবে নেবো, হ্যাঁ এইরকম একটা যাদের সিচুয়েশন রয়েছে তারা আসুন, যোগাযোগ করুন, নিশ্চয়ই আমাদের তরফ থেকে যা পারবো হেল্প করবো। আর একটা কথা ভিডিওতে বলি না, কিন্তু মনে মনে অনেকে ভেবে নেয় যে আমরা হয়তো ব্রোকারের চার্জ টার্জ নিই, এইরকম কিন্তু কোনো ব্যাপার না, কোনো ব্রোকারের চার্জও লাগছে না, আপনারা সরাসরি এসে এই ফ্ল্যাট কিনতে পারেন। Thank you so much. এখানে যাচ্ছি, সরস্বতী পুজো সবার খুব ভালো কাটুক।